লেখিকা অনিন্দিতা মুখার্জী সাহার ইলিশ মাছের সুখ। বাইরে ঝিরঝির বৃষ্টি। ডিনারটা সেরে পম্পি এসে ধপ করে শুয়ে পড়ল খাটটাতে। বড্ড খাওয়া হয়ে গেছে আজ। 2-3 দিন পরপর বাড়ি ফিরে এসে মায়ের হাতের গরম ভাত আর পাতলা মাছের ঝোল, উফ, মন ভালো হয়ে যায় পম্পির। মা অনেক বলে মাংস করবে, কিন্তু ইচ্ছে করে না। কাজের জায়গায় চটজলদি খাওয়া মানেই অর্ডার করা খাবার, আর অর্ডার মানেই মাংস, ফ্রাইড রাইস, রুটি। অরুচি ধরে গেছে যেন। শুয়ে শুয়ে কিছুক্ষণ মুখে লেগে থাকা ইলিশ মাছের গন্ধটা উপভোগ করছে পম্পি। তারপর এক পায়ের ওপর আরেক পা উঠিয়ে দিয়ে কানে হেডফোনটা গুঁজে দিল। চালিয়ে দিল একটা ওয়েব সিরিজ। মাথার ওপর এসি, নরম গদি আর কানে ওয়েব সিরিজ, একেবারে স্বর্গসুখ। চোখ বুজে আসছে পম্পির, কিন্তু ঘুমোবার উপায় নেই। চোখের সামনে তখন টান টান উত্তেজনা। মেয়েটাকে খুন করল কে? অনেককেই সন্দেহ হচ্ছে, বয়ফ্রেন্ড কি নাকি দুধওয়ালা মাছওয়ালাকেও সন্দেহ হচ্ছে। পম্পি, এই পম্পি, ঘরে জল নিয়েছিস? নমিতার গলা পেয়ে, মা একটু দিয়ে যাও প্লিজ। অন্যায় আবদার জানে সেটা পম্পি, কিন্তু দিনের শেষে বাড়ি ফিরে এটুকু আত্মসুখ বড্ড প্রিয় ওর। মেয়ের উত্তরের অপেক্ষা না করেই পা খুঁড়িয়ে খুঁড়িয়ে দোতলার ঘরটায় এসে ঢুকল নমিতা। একতলা বাড়ির দোতলাটা মেয়েই করিয়েছে। কিছু টাকা অবশ্য মেয়ের বাবা মানে সজল দিয়েছে, কিন্তু মেয়ের উদ্যোগই বেশি। সেখান থেকে নতুন রঙের গন্ধ যায়নি এখনও। যাবে কি করে, ঘরটা যে পড়েই থাকে। নমিতা বা সজল বাতের ব্যথার দোহাই দিয়ে কেউই তেমন ওপরে ওঠে না। নমিতা এসে এক বোতল জল রাখল মেয়ের মাথার সামনের টেবিলটায়। তারপর পর্দাগুলো টেনে দিল ভালো করে, যাতে ভোরের কড়া আলো মেয়েটার ঘুম না ভাঙাতে পারে। একটু ঘুমোক, আবার তো পরশু ভোরেই চলে যাবে। একদিন দেড় দিনের জন্য আসে, এতেই শান্তি পায় নমিতা। মেয়ের জামাগুলো ব্যাগ থেকে বের করে নিল, ওয়াশিং মেশিনে দিতে হবে। ভেজা গামছাটা বাইরের ব্যালকনিতে মেলে দিল। আগে এসব নিয়ে খিটখিট করত নমিতা, কিন্তু আজকাল আর করে না। মেয়ে বাড়ি না থাকলে বোঝে ওর থাকার গুরুত্বটা। টুকটাক সব কাজ গুছিয়ে বেরোতে যাবে নমিতা। মেয়ে ততক্ষণে নাক ডাকতে শুরু করেছে। নমিতা গিয়ে কান থেকে হেডফোনটা খুলে মোবাইলটা বুক থেকে সরিয়ে দিল।
এক দৃষ্টিতে মেয়েকে দেখছে ও। সেই ছোট্ট মেয়েটার আজ কত দায়িত্ব। মেয়ের কপালে চুমু এঁকে দিল নমিতা। ভাবনাটা আসতেই চোখ বন্ধ করে ফেলল। কি গো, ঘুমিয়ে পড়লে? দাও দাও, দুটো ভাত দাও, খেয়ে যাই, সকাল সকাল ওঠা আছে। আর ইলিশ মাছ তুলে রাখো, আমায় আলু সেদ্ধ আর ঘি দাও। এক নাগাড়ে বলে যাচ্ছে সজল। নমিতা বেশ বুঝতে পারছে কথাগুলো বলতে গিয়ে গলাটা ধরে এসেছে ওর। আজ রাতে মেয়ের পছন্দের বেগুন দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল করেছিল নমিতা। 3 দিন পর আসতো মেয়েটা। কালকে রাতেই বলেছিল, মা বেগুন ইলিশ খাবো। সেই মতো আয়োজন করেছিল নমিতা আর সজল। আজকাল বাতের ব্যথাটা বড্ড বেড়েছে নমিতার, তাও একা হাতে সব করেছে। ভাত, ইলিশ মাছ দিয়ে পুঁই, মাছের তেলের বড়া, বেগুন ইলিশ। অথচ দেখো মেয়েটাই আসলো না। শেষবেলা জানালো আসবে না। আর তাকাতে পারছি না গো। সজলের কথায় টিভি থেকে চোখ সরালো নমিতা। এতক্ষণ মেয়ের কল্পনায় ভেসেছিল নমিতা। মেয়ে আসলে যে যে সুখগুলো নমিতাকে ঘিরে ধরে, সেই সুখেরই স্বপ্ন দেখছিল নমিতা। সজলের কথায় উঠে গিয়ে ভাত বেড়ে দিল, আর তাতে দিয়ে দিল একটা দলা আলু মাখা। আজকের সব রান্না ফ্রিজে তুলে দিল নমিতা। পম্পি অবশ্য বলেছে কাল সকাল সকাল আসবে। ডাক্তারদের এই দাবি না মেটা পর্যন্ত এই স্বাস্থ্য ভবনের সামনে থেকে তারা নড়বে না। টিভির পর্দা থেকে কথাটা কানে আসতেই সজল নমিতা একসাথে তাকালো। স্ক্রিন জুড়ে উত্তেজনা, একটাই আওয়াজ কানে ভাসছে, জাস্টিস ফর আরজিকর। সেখান থেকেই লাইভে দেখাচ্ছে টিভিতে। রাত্রি 10:30, থিক থিক করছে ভিড়। ওই ভিড়েই আছে ওদের মেয়ে পম্পি। ছোট্ট থেকেই চৌখস এই মেয়ে, স্বপ্ন দেখত স্পেসে যাবে। সজল চাইতো মেয়ে ডাক্তার হোক। জোর করেনি কখনো, কিন্তু ভাগ্যের লিখনে ডাক্তারিতে চান্স পেয়েছিল একবারেই। আত্মীয় স্বজন সবাই প্রশংসায় পঞ্চমুখ। বলতো মানুষের মতো মানুষ হয়েছে মেয়ে। কিন্তু নমিতা কখনো খুশি হয়নি। মুখচোরা মেয়েটা ওর বই ছাড়া কিচ্ছু বুঝতো না। না কথা বলতো কারোর সাথে, না কোনো বন্ধু। খুব কষ্ট করে মেয়ে মানুষ করেছে বাবা মা। কোনো দিন অতিরিক্ত খরচ করেনি নিজেরা। শুধু চেয়েছিল মানুষের মতো মানুষ হোক মেয়েটা। সদ্য ঢোকানো মাছটা বের করে আনলো নমিতা। একটা পেটি বের করে সজলের পাতে দিয়ে দিল নমিতা। আরে কি করছো, ওটা রাখো, কাল এসে খাবে ও। সজল বাধা দিলে হাতের ওপর দিয়ে থালায় দিল নমিতা, সাথে দু পিস বেগুন। এই বেগুন ইলিশ সজলেরও বড্ড প্রিয়।
তোমার মেয়ে কালও আসবে না, দেখছো না টিভিতে? কথাটা শেষ হওয়ার আগেই টেবিলের পাশে রাখা সজলের ফোনটা বেজে উঠল। নাম জ্বলজ্বল করছে পম্পি। তাড়াতাড়ি এঁটো হাতটা ধুয়ে এসে ফোনটা তুলে হ্যালো বলতেই পম্পি ঝরঝর করে বলল, মা খেয়েছো মা? পৃথিবীর যে প্রান্তে থাকুক এই প্রশ্নটা করবেই এই সময়। বুকটা হুহু করে উঠল নমিতার। হুম বলে নমিতা বলল, তুই কিছু খেয়েছিস? বলতেই পম্পি বলল, মা ভালো মানুষ ফুরিয়ে যায়নি মা, আশপাশ থেকে চা জল মুড়ি এসে এসে দিয়ে যাচ্ছে সব। একজন ঠাম্মি ফ্যান ভাত আর আলু সেদ্ধ দিয়ে গেল, খুব অল্প, ওটাই আমরা কয়েকজন ভাগ করে নেব। ফ্যান ভাত? বিড়বিড় করল নমিতা। পাতে ইলিশ মাছ নিয়ে নাড়াচাড়া করছে সজল। মা ইমোশনাল হয়েও না, বরং প্রার্থনা করো তিলোত্তমা যেন বিচার পায়। মা, আমরা আজ রাস্তায় নেমেছি শুধু আমাদের বন্ধুটার জন্য। তুমি তো চিনতে মা ওকে, কতবার এসে বলতো কাকিমা তোমার হাতে ডিমের ঝোল আর ভাত খেতে এলাম। আর কথা বলতে পারল না নমিতা। ফোনটা দিয়ে দিল সজলকে। একসাথে পড়াশোনা করেছে মেয়েগুলো, দু তিনজনই বন্ধু ছিল পম্পির, তার মধ্যে এই তিলোত্তমা। যখন ঘটনাটা শুনল নমিতার পা কেঁপে উঠেছিল। রাগে দুঃখে চোখ থেকে জল থামছিল না। কি কষ্ট করে ছেলে মেয়ে মানুষ করেন বাবা মা, তার পরিণতি এই। আশপাশ থেকে সহৃদয় ব্যক্তিরা আসছেন, খাবার জল দিয়ে সাহায্য করছেন ডাক্তারদের। এভাবেও প্রতিবাদ করা যায়। খবরে দেখছে নমিতা কত কত ছেলে মেয়ে বাড়ি ঘর ভুলে ওখানে বসে আছে। ওদের বাড়িতেও তো নমিতা আছে, সজল আছে। নমিতা সজল যদি ভেঙে পড়ে, পম্পিরা সাহস কি করে পাবে লড়াইটা চালানোর? নমিতা চেয়েছিল ওর মেয়ে মানুষ হোক, ডাক্তার হলো, ভালো রেজাল্ট করলো, সবাই ধরে নিল মেয়ে ভালো মানুষ হয়েছে। কিন্তু আজ মনে মান হুঁশ দুটোই এসে গেছে পম্পির। ভাবনাটা আসতেই শান্তি লাগছে নমিতার, গর্ব হচ্ছে। তাকিয়ে দেখল সজল ভাত খাচ্ছে, মাছটা পাশে সরিয়ে রেখে। কি গো খাও, মাছ দিয়ে মেখে ভাত খাও, এই সুখেই মাছটা খাও যে মেয়েটা তোমার মানুষের মতো মানুষ হয়েছে। বলতে বলতেই নিজেও ভাত আর মাছ নিয়ে বসে পড়ল নমিতা। মেয়ের প্রিয় মাছ দিয়ে ভাত খাচ্ছে বাবা মা। হবে নাই বা কেন? মুহূর্তকে দুঃখের দৃষ্টিকোণ দিয়ে না দেখে আনন্দ দিয়ে দেখা উচিত।
ভাবনাটা তো এরকমও হতে পারে, আজ ওরা নিজেদের একজন মানুষের বাবা মা হিসেবে চিনতে পারল, আর সেই আনন্দেই মেয়ের পছন্দের মাছ দিয়ে ভাত খাচ্ছে। একটা সময় এই এরাই নিজেদের পছন্দ উজাড় করে দিয়েছিল মেয়ের পাতে। একটা ডিম অর্ধেক করে নিয়ে গোটা ডিম দিয়েছিল মেয়েকে। স্বপ্ন ছিল মেয়ে মানুষের মতো মানুষ হলে ওনারাও পাত পেরে খাবে। আজ তো সফল হয়েছে দিনটা। তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর, টিভিতে জোরে জোরে বলছে ছেলে মেয়েগুলো। সজল হাঁ করে তাকিয়ে আছে। কি দেখছো? জিজ্ঞেস করলো নমিতা। সজল বলল, পম্পিকে খুঁজছি। নমিতা হেসে বলল, যাদের দেখছো এরা সবাই পম্পি। পম্পি এখন একটা নাম মাত্র, আসল পরিচয় ও যোদ্ধা। দেখো সবাই কেমন লড়াই করছে, মানুষ হয়ে মানুষের জন্য লড়াই, বন্ধুর জন্য লড়াই, সত্যের জন্য লড়াই। আমি ডাক্তার না, আমার মেয়েকে এরকম একজন মানুষ হিসেবে চেয়েছিলাম। কথাটা বলেই চোখ বন্ধ করে ইলিশ মাছ চিবোচ্ছে নমিতা। সুখে আনন্দে চোখ বন্ধ হয়ে আসে মানুষের। এই সুখ শুধু ইলিশ মাছের তৃপ্তিতে না, এই সুখ একজন যোদ্ধার মা হওয়ার আনন্দে। গল্পটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।